আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful amliyat চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য একটি খুব সহজ একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি জোগান পরী হাজির করার আমল ইনশাআল্লাহ। এই পরিটি হাজির করতে পারলে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই ধনী হয়ে যাবেন। যে পরী হাজির করার পর আপনি যেটা চাইবেন সেটিই পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি বলেন তাকে আপনাকে টাকা পয়সা ব্যবস্থা করে দেওয়ার জন্য, অবশ্যই সে আপনাকে টাকা পয়সা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। এবং তাকে আপনি হাজির করতে পারলে তার কাছ থেকে আপনি সমস্ত সব কিছু হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি ভালো করে দেখবেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখানে কিছু অবশ্যই গুরুত্বপূর্ণ কথা থাকবে যেগুলি আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ। সঠিকভাবে সঠিক নিয়মে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে হবে। যখন এই আমলটি শুরু করার জন্য আপনি প্রস্তুতি নেবেন, তখন অবশ্যই আপনাকে সাত দিন আগে থেকে কন্টিনিউভাবে আপনাকে নামাজ কালাম ঠিকমতো আদায় করতে হবে। এবং এই আমলটি অবশ্যই আপনাদেরকে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে। আর প্রত্যেকটা চাঁদের ভিডিও আমি প্রত্যেক মাসেই দিয়ে থাকি ইনশাআল্লাহ। চাঁদের তারিখ নিয়ে আপনাদেরকে কোনো টেনশন বা চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। যখন আপনি এই আমলটার জন্য প্রস্তুতি নেবেন, তখন আপনি অবশ্যই আমল করার সাত দিন আগে থেকে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি রাখতে হবে। এবং আমল করার আগে থেকেই আপনি গরিব মিসকিন সবাইকে অবশ্যই সাহায্য করবেন, যতটুক পারবেন ততটুক আপনি সাহায্য করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে যখন আমল করার সিদ্ধান্ত বা আমল করার টাইম যখন চলে আসবে, তখন আপনাকে এই আমল করার জন্য যখন আপনি যাবেন, যে রুমে আমল করবেন সেই রুমটি একা থাকতে হবে, একা রুম থাকতে হবে। শুধু আমলের জন্য যে সমস্ত সামান প্রয়োজন সে সমস্ত সামানগুলি নিয়ে এরপর আমল করতে হবে। মনে রাখবেন, আমলের মধ্যে যেগুলি সুগন্ধি প্রয়োজন সেগুলি সুগন্ধি অবশ্যই প্রয়োজন হবে। গোলাপি আতর নিয়ে নেবেন এবং গোলাপি আগরবাতি নিয়ে নেবেন। এবং গোলাপি আগরবাতি ব্যবহার করার পরেও আপনাদেরকে এখানে এই আমলের মধ্যে লোবানের দোফ জ্বালাইতে হবে, অর্থাৎ কয়লা লাল করে বা কয়লা জ্বালিয়ে কয়লা লাল করে কয়লার উপরে আপনাদেরকে লোবানের দোফ ছিটাইতে হবে, যেন সুগন্ধি খুবই গর্জিয়াসভাবে আপনাদেরকে সুগন্ধি ব্যবহার করতে হবে। খুবই সুন্দর সুগন্ধি যখন হয়ে যাবে তখন এরপর আপনি এই আমলটি শুরু করতে পারবেন। মনে রাখবেন, এই আমলের মধ্যে আপনি গোলাপি আতর ব্যবহার করবেন এবং গোলাপি আগরবাতি ব্যবহার করবেন এবং কি লোবানের দোফ জ্বালাইতে হবে। যখন আপনি আমলের জন্য সব কিছু নিয়ে যাবেন, এরপর যে রুমে আমল করবেন সেই রুমে আমল করার জন্য অবশ্যই যে রুমটা সেই রুমটা পাক পবিত্র রাখতে হবে। এবং আপনি একাভাবে আমল করবেন, আপনার আমলের কথা যেন কেউ না জানে সেভাবে করে আপনাদেরকে আমল করতে হবে। অনেক মানুষ আমাকে জিজ্ঞাসা করেন যে হুজুর, আমরা যখন আমল করব আমলের সময় কি লাইট জ্বালিয়ে বা চোখ খোলা রেখে কি আমল করতে পারবো?
আমি বলি আপনাদেরকে চোখ বন্ধ রেখেই আমল করতে বলা হয় এবং লাইট বন্ধ করে অন্ধকার রুমে আমল করতে বলা হয়। সেখানে যদি আপনি লাইট জ্বালিয়ে আমল করেন তাহলে কখনোই আপনি লাইট জ্বালিয়ে আমল করতে পারবেন না বা চোখ খোলা রেখে আমল করতে পারবেন না। এ সমস্ত আমলগুলি অন্ধকারভাবে বা অন্ধকার রুমে বা চোখ বন্ধ রেখে এরপর আমল করতে হবে। তো অবশ্যই আপনার শরীর বন্ধ করে নেবেন এবং শরীর বন্ধ করার জন্য এগারো বার দরুদ শরীফ, সাতবার সূরা ফাতিহা, সাতবার আয়াতুল কুরসি, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, তিনবার সূরা ইখলাস এগুলো পাঠ করেই আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি শরীরটি বন্ধ করে নেবেন, দুই হাতে ফুঁক দিয়ে গাটা মুছে নেবেন। ঠিক সেভাবে করে আপনি একটি চক বা মার্কার কলমে একটি ফুঁক দিয়ে এরপর একটি গোল চক্কর দিয়ে দিবেন, বড় করে একটি গোল চক্কর দিয়ে দিবেন তিন দেরি। গোল চক্কর দেওয়ার পর গোল চক্করের মাঝখানে বসে আপনাকে আমল করতে হবে। আর হ্যাঁ, আপনাদের যদি যাদের তেলিসমাতি আংটি এবং লোহে হামজাদ আংটি আছে বা রাশির লকেট রয়েছে তাদের কোনো শরীর বন্ধ করতে হবে না বা গোল চক্কর বন্ধ করতে হবে না, শুধু এমনিতেই একটি গোল চক্কর এঁকে এরপর আপনি মাঝখানে বসে যেতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য পশ্চিম দিক হয়ে বসতে হবে, পশ্চিম দিক হয়ে আপনাদেরকে আমল করতে হবে। প্রথমে আপনি রাজালুল গাইবের সালাম দিয়ে দিবেন। মনে রাখবেন, রাজালুল গাইবের সালাম যখন দিবেন তখন রাজালুল গাইবের সালাম দেওয়ার আগে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, এরপর রাজালুল গাইবের সালাম দিয়ে দিবেন, এরপরে আশরাফে আমির পাঠ করে নেবেন। রাজালুল গাইবের সালাম এবং আশরাফে আমির আমার ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, অবশ্যই নিয়ে নেবেন। বাংলা আরবি দুটোটা দেওয়া আছে ইনশাআল্লাহ। তো যখন আপনি রাজালুল গাইবের সালাম দিয়ে দিবেন, এরপরে আশরাফে আমির পাঠ করে নেবেন। এরপরে আপনি যে সুগন্ধিগুলি নিয়েছেন সেই সুগন্ধিগুলি বা গোলাপি আগরবাতি জ্বালাই দিবেন এবং গোলাপি আতর আপনার নিজের শরীরে দিয়ে দিবেন, আশেপাশে একটু ছিটাই দিবেন। এরপরে যে কয়লা নিয়েছেন সেই কয়লা জ্বালিয়ে লাল করে ফেলবেন। যখন কয়লাগুলি লাল হয়ে যাবে তখন কয়লার উপরে আপনাদেরকে লোবানের দোপ ছিটাতে হবে। এরপরে আপনি যে মন্ত্রটি বা যে আজিমতটি পাঠ করতে হবে সেই আজিমতটি শুরু করবেন। আর আজিমতটি শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই দরুদ শরীফ পাঠ করতে হবে এগারো বার। এগারো বার দরুদ শরীফ পাঠ করার পর এরপরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে যে আজিমত সেই আজিমতটি পাঠ করতে হবে ছয়শো ছষট্টি বার, ত্রিপল সিক্স। আজিমতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আকসামতু আলাইকুম ও আকজামতু আলাইকুম জোগান পরী হাজির শো হাজির শো হাজির শো বিহাক্কি ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু। আজিমতটি আমি আপনাদের সুবিধার জন্য আবার বলতেছি।
আকসামতু আলাইকুম ও আকজামতু আলাইকুম জোগান পরী হাজির শু হাজির শু হাজির শু বিহাক্কি ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু। এভাবে যখন আপনি আজিমতটি পাঠ করে নেবেন, আকসামতু আলাইকুম ও আকজামতু আলাইকুম জোগান পরী হাজির শু হাজির শু হাজির শু বিহাক্কি ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু। এভাবে যখন ছয়শো ছষট্টি বার যখন আজিমতটি পাঠ করে নেবেন, সম্পূর্ণ আমল শেষ হয়ে যাবে। সম্পূর্ণ আজিমত যখন শেষ হয়ে যাবে তখন এরপর আপনি একটু অপেক্ষা করবেন, পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আপনি চোখ বন্ধ রেখে বসে থাকবেন। মনে রাখবেন, আপনি যখন চোখ বন্ধ থাকা অবস্থায় পাঁচ থেকে দশ মিনিট বসে থাকবেন তখন অবশ্যই আপনার কিছু অনুভব হবে। অনুভব হওয়ার পর আপনি পাঁচ থেকে দশ মিনিট পর আপনি চোখ খুলেই এরপর আপনি গোলচক্কর থেকে বের হয়ে আপনি ঘুমায় যাবেন। অনেকে আবার কি করে, আমল করার পর উঠেই মোবাইল চিপে বা বিভিন্ন ধরনের মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও দেখে বসে থাকে। তো তাদেরকে বলবো, আপনি আমল করা সম্পন্ন হয়ে গেলেই এরপর পাঁচ থেকে দশ মিনিট পর চোখ খুলেই এরপর আপনি ঘুমায় যাবেন। এখানে আর মোবাইল চিপার কোনো প্রয়োজন নাই। পরবর্তীতে যেভাবে প্রথম দিন আমল করছেন ঠিক সেভাবে করে আপনাকে অবশ্যই তিন দিন পর্যন্ত লাগাতার আমল করতে হবে। ইনশাআল্লাহ তিন দিন পর আপনি আমলে কামিয়াবি হয়ে যাবেন ইনশাআল্লাহ একশোতে একশো পার্সেন্ট। আর তিন দিন পরেও যদি আপনি আমলে কামিয়াবি না হন তাহলে অবশ্যই সাত দিন পর্যন্ত আমলটি কন্টিনিউ রাখবেন এবং কন্টিনিউভাবে আমল করেই সাত দিন পরে আপনি একশো পার্সেন্ট আমলে কামিয়াবি হয়ে যাবেন। মনে রাখবেন, আপনার কাছে যদি তেলেসমাতি আংটি এবং লোহে হামজাদ আংটি এবং রাশি লকেট যদি থাকে আপনি একশোতে একশো পার্সেন্ট আমলে কামিয়াবি হয়ে যাবেন, এটা একদম নিশ্চিন্তেভাবে। মনে রাখবেন, আজিমত পাঠ করার আগে আপনি যে এগারো বার দরুদ শরীফ পাঠ করছিলেন সে এগারো বার আজিমত সম্পূর্ণ শেষ হয়ে গেলে আপনাকে আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করতে হবে। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, একদম সহজে ছোট্ট দরুদ শরীফ পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা দরুদে ইব্রাহিম জানেন তারা অবশ্যই দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আজিমত পাঠ করার আগে এগারো বার এবং আজিমত সম্পূর্ণ শেষ হয়ে গেলেও এগারো বার পাঠ করতে হবে। যখন আপনি সাত দিন কন্টিনিউ আমল করার পর যখন আপনার সামনে আসবে, আপনাকে জিজ্ঞাসা করবে, প্রথমে আপনাকে সালাম দিবে। আপনাকে সালাম দেওয়ার পর তা আপনি সালামের উত্তর দিবেন এবং আপনাকে জিজ্ঞাসা করবেন যে হুজুর আপনি আমাকে কি জন্য স্মরণ করছেন, আমাকে কি জন্য ডাকছেন? তখন আপনি বলবেন যে আমি আপনাকে দিয়ে আমার কিছু কাজ করাইতে চাই এবং আমার অনেক অভাব এবং আমার অভাব অনটনগুলি দূর করতে চাই, এভাবে বলবেন। হ্যাঁ, মনে রাখবেন যখন আপনি ওনাকে এই কথাগুলি বলবেন তখন আপনাকে অবশ্যই শর্ত দিতে পারে, যে শর্তগুলি এইভাবেও হতে পারে যে আপনি বিবাহ করতে পারবেন না। শর্তগুলি বিভিন্ন ধরনের শর্ত হতে পারে, যে কোনো শর্ত আপনি যেটা মানতে পারবেন সেই শর্তগুলি আপনি মেনে নেবেন, আর যে শর্ত আপনি মানতে পারবেন না সেটা ওনাকে বলে দিবেন যে আমাকে এই শর্ত ছাড়া অন্য কোনো শর্ত দেন, আমি মানার চেষ্টা করব, এভাবে বলে দিবেন। এরপর আপনাকে অবশ্যই অন্য ধরনের শর্ত দিয়ে দিবে ইনশাআল্লাহ। এরপরে আপনি ওনাকে যখন বলে দিবেন, উনি যখন রাজি হয়ে যাবেন, এরপরে উনি শর্ত দেওয়ার পর শর্তটি যখন আপনি মেনে নেবেন, এরপর উনি রাজি হয়ে যাবেন। এরপর ওনাকে অবশ্যই কসম দিয়ে দিবেন যে সুলাইমান আলাইহিস সালামের কসম, হযরত সুলাইমান আলাইহিস সালামের কসম দিয়ে দিবেন যে কসম খাও, সুলাইমান আলাইহিস সালামের কসম, আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে পাঠাবো সেখানে যাবে, যখন যে কাজ দেবো সে কাজ করবে। এভাবে করে আপনি তিনবার কসম দিয়ে দিবেন যে আপনার পরিবারকে কোনো ক্ষতি না করার জন্য সেভাবে করে আপনি কসম দিয়ে দিবেন। তিনবার কসম দেওয়ার পর ওনাকে পরবর্তী ডাকার জন্য অবশ্যই একটি নিশানা নিয়ে নেবেন। সেই নিশানাটি যেটাই হোক না কেন সেটি আপনি কিভাবে করলে বা উনি আসবে সেটা জিজ্ঞাসা করে নেবেন। এরপরে ওনাকে এজাজত দিয়ে যাবেন, উনি চলে যাবে ইনশাআল্লাহ। এবার যখন আপনি আমলে কামিয়াবি হয়ে গেছেন, এর পরবর্তী আপনাকে অবশ্যই সদগা দিতে হবে। সদগা বলতে কিছু মানুষকে দাওয়াত দিবেন, তাদেরকে আপনি মনে রাখবেন সদগা অবশ্যই দিতে হবে আপনাকে, সেটা হোক মুরগি বা সেটা হোক ছাগল দিয়ে বা সেটা হোক আপনার গরু দিয়ে, যেটাই হোক না কেন আপনাকে অবশ্যই সদগা। সদগা বলতে আপনি সেটা মিলাদ ফরাই দিতে পারেন। যেমন ধরেন আপনি বা পাঁচজন বা দশজন হুজুর বা গরিব মিসকিনকে আপনি দাওয়াত দিলেন, এরপরে একটি মিলাদ ফরাইলেন, তাদেরকে একটি দাওয়াত খাওয়াই দিলেন যে বা মুরগি দিয়ে হোক বা ছাগল দিয়ে হোক বা গরুর মাংস দিয়ে হোক, যেটাই দিয়ে হোক না কেন আপনি হোক না কেন আপনাকে অবশ্যই সদগাটা দিতেই হবে, মনে রাখবেন। এরপরে সদগা দেওয়ার পর আপনি সারা জীবন তাকে দিয়ে সমস্ত সব কিছু করাইতে পারবেন এবং কি আপনার যে কোনো অভাব অনটন আপনি সমস্ত সব কিছু মুক্ত করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো করে মনোযোগ দিয়ে শুনেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভালো করে মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, দেখে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। যে সমস্ত সুগন্ধির কথা বলছি বা লোবান বা ধূপ কথা বলছি সবগুলা শুনে ভালো করে বিস্তারিত জেনেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। নিশ্চিন্তে একশো পার্সেন্ট অবশ্যই আমলে কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন এবং যারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে চলে যায় ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.